একটি অফিসের কর্মচারীদের মধ্যে দুই বাই তিন অংশ মহিলা, পুরুষ কর্মচারীদের এক বাই চার অংশ বিবাহিত এবং আঠারো জন অবিবাহিত। ওই অফিসে কর্মচারীদের সংখ্যা কত? আমাদের অঙ্কে দুইটি ভগ্নাংশ দেওয়া আছে, দুই বাই তিন এবং এক বাই চার। এই দুটি ভগ্নাংশের হর হলো তিন এবং চার। এখন আমরা এই যে হর তিন এবং চারের লসাগু করব। তিন এবং চারের লসাগু হলো বারো। ধরি অফিসে কর্মচারীদের মোট সংখ্যা বারো এক্স। আমরা বারো এক্স ধরলাম কারণ আমাদের অঙ্কে যে ভগ্নাংশ দেওয়া আছে ভগ্নাংশগুলো পরবর্তীতে সরলীকরণ করতে আমাদের সুবিধা হবে। যাই হোক, এখন অফিসে কর্মচারীদের মধ্যে দুই বাই তিন অংশ মহিলা, তাহলে মহিলা কর্মচারী হবে মোট কর্মচারী বারো এক্সের দুই বাই তিন অংশ। তিন দিয়ে বারোকে কাটলে চার, তাহলে আমাদের উপরে আছে চার এক্স এবং দুই, গুণ করলে আমরা পাবো আট এক্স। তাহলে পুরুষ কর্মচারী হবে মোট কর্মচারী বারো এক্স বিয়োগ মহিলা কর্মচারী আট এক্স। এখান থেকে আমরা বিয়োগ করে পাবো চার এক্স। এখন মোট পুরুষ কর্মচারী চার এক্সের ভিতরে কিছু সংখ্যক পুরুষ কর্মচারী বিবাহিত এবং বাকি পুরুষ কর্মচারী অবিবাহিত। বিবাহিত পুরুষ কর্মচারী হবে মোট পুরুষ কর্মচারী চার এক্সের এক বাই চার অংশ ইন্টু এক বাই চার, কাটাকাটি করলে চার চার কাটা যাবে, আমাদের থাকবে এক্স। তাহলে অবিবাহিত পুরুষ কর্মচারী হবে মোট পুরুষ কর্মচারী চার এক্স বিয়োগ বিবাহিত পুরুষ কর্মচারী এক্স ইকুয়াল টু আমরা পাবো তিন এক্স। এখন অবিবাহিত পুরুষ কর্মচারীর সংখ্যা আমাদের দেওয়া আছে আঠারো জন। শর্ত মতে আমরা লিখতে পারি অবিবাহিত পুরুষ কর্মচারী তিন এক্স ইকুয়াল টু আঠারো। তাহলে এখান থেকে এক্সের মান আমরা পাবো আঠারোকে তিন দিয়ে ভাগ দিলে পাবো ছয় জন। আমাদের যেহেতু অফিসে মোট কর্মচারীর সংখ্যা বের করতে হবে এবং অফিসে মোট কর্মচারীর সংখ্যা আমরা ধরেছি বারো এক্স, তাহলে বারো এক্স ইকুয়াল টু বারো ইন্টু এক্সের মান আমরা বসাবো ছয়। বারোর সাথে ছয় গুণ করলে ছয় বারো বাহাত্তর জন। সুতরাং অফিসে কর্মচারীদের মোট সংখ্যা বাহাত্তর জন। অপশানে গ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।